আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
এটা পুরোপুরি সত্যি যে পুরো পৃথিবী জুড়ে মানুষ সবচেয়ে বেশি যে বইটা পড়ে সেটা হচ্ছে এই পবিত্র Quran.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পৃথিবী জুড়ে অনেক মানুষ পবিত্র Quran পাঠ করেন, আর তাদের বেশিরভাগই আরব নন। দুর্ভাগ্যজনকভাবে অনেকেই এই আরবি ভাষা আসলে বুঝতেই পারেন না, বেশিরভাগ কথাই। তাহলে তারা Quran পাঠ করছেন কিছু না বুঝেই, অনেক জায়গায় দেখা যায়। এখন আমরা Muslim ভাই বোনদের কিভাবে উৎসাহিত করব যাতে তারা Quran পড়বেন অর্থ বুঝে, যাতে করে তারা Quran পাঠ করার উপকারিতা আরও বেশি পরিমাণে গ্রহণ করতে পারে?
আপনি ঠিকই বলেছেন যে পবিত্র Quran এর অনেক উপকারিতা এক নাগাড়ে বলে যেতে পারবো। Quran এর অনেক উপকারিতা আছে, কয়েকশো হবে। পবিত্র Quran হচ্ছে পৃথিবীর সবচেয়ে পজিটিভ বই। এটা মানবতার ঘোষণাপত্র। এটা হচ্ছে দয়া এবং জ্ঞানের ঝর্ণাধারা। এটা হচ্ছে অমনোযোগীদের জন্য সতর্কবাণী, বিপথগামীর পথনির্দেশ, আর সন্দেহবাদীদের জন্য নিশ্চয়তা। এটা নিপীড়িতের সান্ত্বনার বাণী আর হতাশাগ্রস্তদের আশার আলো। এটা কিভাবে সম্ভব যে Quran এর উপকারিতাগুলো পাব যদি আমরা Quran না পড়ি, যদি Quran এর অর্থ না বুঝি, যদি আয়াতগুলো নিয়ে চিন্তাভাবনা না করি, যদি Quran এর আয়াতগুলো জীবনে প্রয়োগ না করি, সেগুলো প্র্যাকটিস না করি? আর আপনি ঠিকই বলেছেন, পৃথিবীতে যে বইটা সবচেয়ে বেশি পড়া হয় সেটা হচ্ছে Quran. তবে দুর্ভাগ্যজনকভাবে না বুঝে সবচেয়ে বেশি পড়া বইটাও এই Quran. এটা খুবই দুর্ভাগ্যজনক হবে যদি কেউ Quran এর কাছে এসে খালি হাতে ফিরে যায়, আত্মার উন্নতি না হয়, হৃদয় নাড়া না দেয়, জীবন না বদলায়। উপকারিতা পেতে গেলে Quran পাঠের পাশাপাশি এটাও আবশ্যিক যে কথাগুলো বুঝতে পারবেন। আপনি Quran এর আয়াতের অর্থ নিয়ে চিন্তা ভাবনা করবেন, সেই নির্দেশগুলো প্রয়োগ করবেন যেগুলো আল্লাহ মানুষ জাতিকে দিয়েছেন, সেগুলো প্র্যাকটিস করবেন। আমরা দেখি দু ধরনের মানুষ মুসলিমদের মাঝে। কিছু লোক মনে করে শুধু Quran পড়াটাই যথেষ্ট, আবার অনেকে মনে করে পাঠ করা গুরুত্বপূর্ণ না, অর্থটাই গুরুত্বপূর্ণ। আল্লাহ পবিত্র Koran এ বলেছেন, সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত নম্বর একশো একাত্তর,
লা তাগলু ফি দীনিকুম।
তোমরা দিনের ব্যাপারে বাড়াবাড়ি করো না।
Koran পাঠ করলে উপকারিতা পাবেন, তবে অর্থ বুঝলে আরও কয়েক গুণ বেশি উপকারিতা পাবেন। আল্লাহ Koran এ বলেছেন, সূরা আনকাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর পঁয়তাল্লিশ, আল্লাহ বলেছেন, আবৃত্তি করো কিতাব থেকে যা তোমার প্রতি প্রত্যাদেশ করা হয়েছে। তার মানে Koran এর আয়াতগুলো পাঠ করতে হবে।
উতলু মা উইয়া ইলাইকা মিনাল কিতাবি
আবৃত্তি করো কিতাব থেকে যা তোমার প্রতি প্রত্যাদেশ করা হয়। আল্লাহ আরও বলেছেন, সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর দুইশো বিয়াল্লিশ, এটা Koran এ বেশ কয়েকবার আছে।
লাআল্লাকুম তাকিলুন।
তারা কি বুঝতে পারে না? তার মানে এই বইয়ের কথা আপনি বুঝতে পারবেন। আর এটাও খুব গুরুত্বপূর্ণ যে আমরা বইটার কথাগুলোর অর্থ বুঝব, পাঠ করব, তার পাশাপাশি এর অর্থ বুঝব। Koran পাঠ করলে আপনি অনেক উপকার পাবেন, এ ব্যাপারে আগে বলেছি। আমাদের প্রিয় নবী বলেছেন, এই সহিহ Hadith টা আছে তিরমিজিতে, Hadith নাম্বার দুই হাজার নয়শো দশ, যে আল্লাহ তাআলার কিতাব Koran পাঠ করলে প্রত্যেক অক্ষরের জন্য তুমি পুরস্কার পাবে, প্রত্যেক পুরস্কারে থাকবে দশটা আশীর্বাদ। আর আলিফ লাম মিম একটা অক্ষর না, আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম আরেকটা অক্ষর। যদি বলেন আলিফ লাম মিম তাহলে পাবেন দশ দশ দশ, তিরিশ সব। তাহলে Koran পাঠের সওয়াব পাবেন, Koran পাঠ করলে আপনি আশীর্বাদ পাবেন। তবে এটা আগেও বলেছি, এটা যথেষ্ট নয় যে শুধুমাত্র Koran পাঠ করবেন। আমাদের বুঝতে হবে যে দুটোই গুরুত্বপূর্ণ, তবে অর্থ বুঝে প্রয়োগ করার গুরুত্বটা বেশি। আমি একটা উদাহরণ দিই। ধরেন আপনি গেলেন ফ্রান্সে গ্র্যাজুয়েশন করার জন্য, আপনি ফ্রেঞ্চ ভাষা বোঝেন না, তবে ইংরেজি জানেন, ইংরেজিতে কথা বলতে পারেন। যখন ক্লাস করতে গেলেন আপনি প্রত্যেক দিন নামের পাশে মার্ক পি, তার মানে প্রেজেন্ট। তারপর যখন পরীক্ষা দিতে বসলেন আপনি কিন্তু টিচারের একটা কথা বুঝতে পারেননি। যখন পরীক্ষা দিতে বসলেন আপনি প্রশ্নপত্র পেলেন, যেহেতু অক্ষরগুলো কাছাকাছি তাই দু একটা হয়তো আপনি চিনতে পারেন, তবে কিছুই বুঝবেন না। এখন এই পরীক্ষাতেও আপনি পাচ্ছেন পি। পি মানে পাশ করা না, পি মানে প্রেজেন্ট। এটা বলছে আপনি পরীক্ষায় উপস্থিত ছিলেন, তবে এতে পাশ করবেন না। সেজন্য যদি আপনি বেহেশতে যেতে চান, Koran পাঠের পাশাপাশি এটাও গুরুত্বপূর্ণ যে আমরা বুঝব আল্লাহ আমাদের কি নির্দেশ দিয়েছেন, কারণ Koran হচ্ছে পুরো মানবজাতির দিক নির্দেশনা। Koran এর অর্থ বোঝেন আর নিজের জীবনে প্রয়োগ করেন। আমি আরও একটা উদাহরণ দিচ্ছি। ধরেন যে আপনার একজন বন্ধু, আপনি থাকেন ইংল্যান্ডে, আপনার বন্ধু আসলো জার্মানি থেকে, আপনার খুবই ঘনিষ্ঠ বন্ধু, সে ভাঙা ভাঙা ইংরেজি বলতে পারে। তারপর সে জার্মান ফিরে গিয়ে আপনাকে একটা চিঠি লিখলো জার্মান ভাষায়, যেটা আপনি বোঝেন না।
তাহলে আপনার ঘনিষ্ঠ বন্ধু আপনাকে একটা চিঠি লিখল জার্মান ভাষায়, সেটা বুঝতে পারছেন না আপনি, আপনি তখন এমন কারো কাছে যাবেন যে জার্মান ভাষা জানে, চিঠিটা অনুবাদ করে নেবেন, কারণ আপনি জানতে চাচ্ছেন যে আপনার বন্ধু চিঠিতে কি লিখেছে আপনাকে। এটা কি গুরুত্বপূর্ণ না যে আমাদের স্রষ্টা আল্লাহ তাআলা তার সর্বশেষ ও চূড়ান্ত কিতাব পবিত্র Koran এ কি লিখেছেন তা বোঝার চেষ্টা করব আমরা? আমাদের এখন Koran অনুবাদ করতে হবে না, Koran এর অনেক অনুবাদ পাওয়া যায়। এটা গুরুত্বপূর্ণ যে পড়ার পাশাপাশি যদি আরবি বুঝতে না পারেন তাহলে অনুবাদ পড়েন, যাতে করে আমরা আল্লাহর এই বাণীকে বুঝতে পারি এবং জীবনে প্রয়োগ করতে পারি।